হ্যালো বন্ধুরা, welcome to my channel. সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। ঠান্ডাতে সবাই কতটা সুস্থ আছো সেটা সবাই আমরা জানি, কারণ আমরা প্রত্যেকেই বলছি যে এই ঠান্ডাতে সবাই এই ঠান্ডা লেগেছে, জ্বর এসেছে, সবাই অসুস্থ। কিন্তু তবুও ঠান্ডাটা সহ্য করতে হবে আর সবার নিজেদের খেয়াল রাখতে হবে। তো আরেকটা নতুন ভ্লগ নিয়ে তোমাদের সঙ্গে কথা বলতে চলে এলাম। তো ঠান্ডা পড়ে গেছে, এবার একটু পিঠে পুলি তো করতেই হবে, খেতেই হবে। ঠান্ডা পড়লে পিঠে তো খেতে ইচ্ছেই হয়, যদিও পিঠে পুলি উৎসব এখনও দেরি আছে, কিন্তু তবুও সন্ধে হলে একটু খেতে ইচ্ছে হয়। তো এখন সেই বাড়িতে সেটারই প্রস্তুতি চলছে, পিঠে বানানোর প্রস্তুতি চলছে। তো তোমাদের পছন্দের পিঠে কী সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানিও। আর আমার পছন্দের পিঠে হচ্ছে কুলি পিঠে, পাটিসাপটা, অবশ্যই নলেন গুড়ের সন্দেশ দিয়ে, আর মালপোয়া। তো তোমাদের পছন্দের পিঠে কী সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানিও। তো এখন তারই প্রস্তুতি চলছে, তো চলো দেখা যাক কী কী পিঠে বানানো হয়।
তো এখানে পিঠে বানানো শুরু হয়ে গেছে। আজকে শুধু হচ্ছে পাটিসাপটা, সেটা হচ্ছে নলেন গুড়ের সন্দেশ দিয়ে, যেটা আমার খুব পছন্দের। দেখো বন্ধুরা কি সুন্দর করে তৈরি হয়ে গেল। আমি এটা এখনও খুব কম পারি, মায়ের থেকে এখনও ভালো করে শিখছি। কত সুন্দর হয়ে গেল। এই যে সুন্দর সুন্দর পাটিসাপটা দেখেই তো লোভ হচ্ছে। আমি সন্দেশ দিয়ে খেতে পছন্দ করি বলে এটা আমার জন্য স্পেশালি সন্দেশ দিয়ে বানানো। আর বাড়ির সকলে পছন্দ করে নারকেল দিয়ে, সেটাও তৈরি হয়েছে। তো আমার জন্য স্পেশালি হচ্ছে সন্দেশ দিয়ে। তো তোমরা কারা নারকেল দিয়ে পছন্দ করো খেতে আর কারা সন্দেশ দিয়ে পছন্দ করো খেতে সেটা আমাকে কমেন্টে অবশ্যই জানিও। আমি তো খেয়ে খুব খুশি হয়ে গেলাম, খুবই সুন্দর হয়েছে এবং খুবই টেস্টি হয়েছে। মায়ের হাতে বানানো খুব সুন্দর টেস্টি হয়েছে। তো এখন খেয়ে নিলাম, এখন যাব ঘুরতে। তো সেটা কোথায় যাব সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করি। তো এখন রেডি হয়ে যাব ঠান্ডার মধ্যে। প্রচণ্ড ঠান্ডা বাইরে, কিন্তু তবু ঘুরতে যেতেই হবে। তো চলো রেডি হওয়া যাক। অনেক দিন ধরে ইচ্ছে হচ্ছে দুপাশে বেনি করে চুল বাঁধতে, তো ভাবলাম আজকেই সেটা করি। তো দেখো বন্ধুরা কেমন লাগছে আমাকে সেটা তোমরা অবশ্যই জানিও। তো যাই, ঠান্ডার মধ্যে তো শুধু এভাবে গেলে হবে না, টুপি পরতে হবে। তাই টুপি টুপি পরে চুল বেঁধে সুন্দর সোয়েটার পরে পুরো একদম রেডি হয়ে গেলাম। খুব সাধারণ সাজ, ঠান্ডার মধ্যে বেশি সাজ তো দেওয়া যায় না, বাইরে বেরিয়ে বেশ নাক চোখ মুখ ঢেকেই যেতে হবে। তো সেইভাবেই রেডি হয়ে গেছি খুব সিম্পলিভাবে। তো চলো রেডি হয়ে গেছি, এবার যাওয়া যাক। এখন আমি যাব মেলাতে, বাণীপুর মেলা। তো খুব সুন্দর একটা মেলা, অনেকদিন ধরে যাবো যাবো করে যাওয়া হচ্ছে না, তো এবার ফাইনালি যাচ্ছি। তো রাস্তার মধ্যে খুব ভিড়, তো সেই জন্য রাস্তার ভিডিও করব না।
সোজা চলে এলাম বাণীপুর লোক উৎসবে। এখানে প্রচুর মানুষের ভিড়, প্রচণ্ড ঠান্ডা, কিন্তু তবুও সবাই বেশ মেলার একটা সুন্দর ভিউ দেখতে এবং এনজয় করতে চলে এসেছে, সঙ্গে আমিও। তো দেখতে পাচ্ছ এখানে খুব সুন্দর অনেকটা জায়গা জুড়ে এখানে মেলা হচ্ছে, প্রচুর মানুষ এসেছে আর এখানে নানান জায়গায় নানান রকম উৎসবও হচ্ছে। পুরো জায়গাটা খুব সুন্দর করে সাজানো হয়েছে। আর এখানে সলিল চৌধুরীকে নিয়ে একটা অনুষ্ঠানও হচ্ছিল, বেশ ওরা পারফর্ম করার জন্য রেডি হচ্ছিল। পুরো জায়গাটা প্রচুর হাতের কাজে ভর্তি। তোমরা হয়তো অনেকে গেছো, আর যারা যাওনি তারা অবশ্যই যেও, তারা দেখলেই বুঝতে পারবে। প্রচুর মানুষ গেছে, প্রচুর মানুষের ভিড়, খুব সুন্দর সুন্দর জায়গা। আর এই যে একটা ভয়ানক জিনিস, যেটা আমি দেখে খুবই ভয় পাই, কিন্তু কখনো উঠিনি, নাগরদোলা। তো সেটারও একটা সুন্দর ভিডিও করলাম। আর তারপর দেখো বন্ধুরা, এখানে প্রচুর হাতের কাজ, হাতের জিনিসে ভর্তি। তোমরা তোমাদের মনের মতো পছন্দ মতো অনেক কিছু এখানে দেখতে পেয়ে যাবে। সে জামা কাপড় হোক বা যে কোনো সাজের জিনিস হোক, প্রচুর, বা শোপিস হোক, প্রচুর জিনিস তোমরা দেখে বুঝতেই পারছো। এখানে প্রচুর জিনিস, খুব সুন্দর, দেখলেই মনে হচ্ছে সব কিছু নিয়ে নিই, এতটাই সুন্দর। এরা এখানে নিজেরা জায়গায় বসে, নিজেদের হাতেই জায়গায় বসে সবাই তৈরি করছিল, দেখতে খুবই ভালো লাগছিল। সেগুলোই খুব বেশ অবাক হয়ে দেখছিলাম। আর এই একটা জিনিস খুব সুন্দর, যেটার ভেতরে লাইট জ্বলে। আর এখানে দেখো রবি ঠাকুরের প্রচুর ছবি আর নানান রকমের এখানে একটা ক্যালেন্ডারও আছে। তো তার মধ্যে রবি ঠাকুর ওটা পছন্দ হয়ে গেল, ওটা কিনে নিলাম। তারপর খেয়ে নিলাম মাঝখানে একটু মোমো। মোমো খাওয়ার পর চলে গেলাম মৃত্যুকূপ দেখতে, যেটা দেখতে আগে ভয় পেতাম কিন্তু এখন আর পাই না। এরপর আরও সুন্দর করে পুরো মেলাটা ভালো করে ঘুরলাম। এখানে চারুকলা বিভাগে ছিল খুব সুন্দর সুন্দর হাতের কাজ, যেখানে খুব সুন্দর লাগছিল। ওরা উপরটাও খুব সুন্দর সাজিয়েছিল আর চারিদিকে খুব সুন্দর হাতের কাজ, পেন্টিং, ছবি দিয়ে খুব সুন্দর করে সাজিয়েছিল। তো পুরো মেলাটা ঘুরে আমার তো খুবই ভালো লাগলো। আর তোমরা যারা এখনও যাওনি তারা অবশ্যই হাবড়া বাণীপুর মেলাতে লোক উৎসব দেখে আসতে পারো, খুব ভালো লাগবে আমি বলতে পারি। এরপরে বাড়িতে এসে বেগুন ভাজা আর পরোটা দিয়ে ডিনার করে সুন্দর করে ডিনার করে ঘুমিয়ে পড়লাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আগামী ভিডিওতে তোমাদের সঙ্গে আবার দেখা হবে বন্ধুরা। তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই জানিও। টাটা।